অনেক চেষ্টা করেছে, আকুতি মিনতি করেছে, বাঁচার জন্য চেষ্টা করেছে, কিন্তু যখন উনি দৌড়ে বেরোতে চাচ্ছিল তখনই যে কালকে যে গ্রেপ্তারকৃত ফয়সাল শাহজি, তার হাতে ছিল ক্লোরোফর্ম, সেটা দিয়ে তার মুখে নাকের মধ্যে সে জাপটে মেরে ধরে ফেলে। তখন তিনি আর মানে কতক্ষণ তিনি ধাক্কাধাক্কি করলেও পরে তিনি নিস্তেজ হয়ে যান। ওই নিস্তেজ হয়ে যাওয়ার পরে আমরা পূর্বে অনেকবারই বলেছি, তখন তারা এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে। আমাদের কথা হলো, আমাদের টিম, আমরা আমাদের প্রত্যেকটি টিম ডিবির ওয়ারি ডিভিশনে তারা অত্যন্ত পরিশ্রম করে, আপনারা জানেন যে হত্যাকাণ্ডের যে কিলিং মিশন, এই কিলিং মিশনের সাতজন দায়িত্ব পালন করেছেন। এই সাতজনই কিন্তু গ্রেপ্তার হয়েছে। একজন গ্রেপ্তার হয়েছে কলকাতায় জিয়াদ হাওলাদার, আরেকজন গ্রেপ্তার হয়েছে আমাদের এনসিবির মধ্যে আমরা তথ্য দিয়ে নেপাল পুলিশকে সহায়তা করেছি সিয়াম, কলকাতা নেপাল পুলিশ গ্রেপ্তার করেছে। আর বাকি আমরা সেলেস্টি রহমান, তানবীর, তারপরে হলো শিমুল ভুইয়া, গতকাল আমরা সর্বশেষ অ্যারেস্ট করেছি ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে।
সাতজনই আমরা
এর মধ্যে দিয়ে কিলিং মিশনের যে সাতজন, এই সাতজনের মধ্যে সাতজনই কিন্তু পর্যন্ত আমাদের হাতে গ্রেপ্তার হয়েছে টোটাল সাতজন, এবং সাতজনের মধ্যে অলরেডি এর আগে চারজন ওয়ান সিক্সটি ফোর করেছে। আর আমাদের গতকাল যে মানে মূল যে মানে ঘাতক দলের দুই সদস্য ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে আজকে আমরা আদালতে প্রেরণ করব এবং আমরা সেখানে তাদের জন্য দশ দিনের রিমান্ড আদালতের কাছে আমরা প্রার্থনা করব।
হারুন ভাই, এই যে বডি বিষয়ে বা ডিএনএ টেস্টের বিষয়ে কোনো আপডেট আছে?
ওইটা তো আসলে এটা তো আমাদের কোনো পার্ট না, এটা তো কলকাতা পুলিশের পার্ট। তারা যখনই তারা অলরেডি আমরা জানি তাদের সাথে ভিকটিমের পরিবারের নিয়মিত যোগাযোগ হচ্ছে। ভিকটিমের পরিবারের যে ভিকটিমের পরিবারের যে সদস্য তারা একটু অসুস্থ, তারা হয়তো নেক্সট সামনের সপ্তাহে যে কোনো দিন চলে যাবে।
ডিবির কোনো টিম যাবে কিনা
ওটা এটা তো আমাদের কোনো পার্ট না, না আমাদের কোনো পার্ট না।
জিজ্ঞাসাবাদের জন্য ওখানে যারা
ওনা জিজ্ঞাসাবাদ আর কি, কোনটা
দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমরা তো ওইখানে জিজ্ঞাসাবাদ করা শেষ, জিজ্ঞাসা
ওখানে ওই দুই আসামি জিজ্ঞাসাবাদ।
আমাদের আর কি জিজ্ঞাসাবাদ করবো,
ওইখানে পার্ট জিজ্ঞাসাবাদ শেষ।
আপনাদের কোনো প্রতিনিধি ভারতে যাচ্ছেন না এই সংক্রান্ত বিষয়ে?
কোনটা বিষয়?
মানে ডিএনএ।
ডিএনএ টেস্টটা তো আমাদের পার্ট না, এটা ওনারা, এটা এটা আসলে বাংলাদেশ, ওনারা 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 বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে তার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, তাদের নাম নাম্বার নিয়েছেন, তাদের সাথে তাদের যোগাযোগ হচ্ছে নিয়মিত।
মানে আমরা বলছি যে আমাদের ভিকটিম ফ্যামিলির সাথে আপনারা।
হারুন ভাই, আমরা যে আগে জানতে পারছিলাম যে আখতারুজ্জামান শাহীন মাস্টার মাইন্ড, তো আজকে আপনারা বুঝতে পারছেন যে আখতারুজ্জামান শাহীনের বিষয়টা আপনার লিস্টে নেই, এই বিষয়।
আখতারুজ্জামান, আমরা তো এটা নিয়ে অন্তত অনেকগুলি আমরা মিডিয়াতে বলেছি, আখতারুজ্জামান মাস্টারমাইন্ড ছিল, আছে, আখতারুজ্জামান শেষ হয়ে যায় নাই।
তাহলে টোটাল হচ্ছে কিলার হচ্ছে আটজন আর কি, মাস্টার মাইন্ড সহ।
আমরা আমি বলছি যে সরাসরি কিলিং মিশনে
মাস্টার আরো অনেকে থাকতে পারে।
সরাসরি
অংশগ্রহণ করেছে সাতজন, এ সাতজনই অ্যারেস্ট।
সাতজন অ্যারেস্ট, অ্যারেস্ট
আর মাস্টারমাইন্ড বা মোটিভ, পরিকল্পনাকারী, অর্থদাতা, এগুলি তো অন্য বিষয়।
অর্থদাতা
আমরা বলেছি কিলিং মিশনে যে সাতজন অংশগ্রহণ করেছে, এই সাতজন কলকাতা পার্টে, বাংলাদেশ পার্টে সকলেই গ্রেপ্তার হয়েছে। আর যে কথাটা বলেছেন, অবশ্যই এখনো আমাদের কাছে শাহিন মাস্টারমাইন্ড, কারণ উনি তো কলকাতার সঞ্জীবা গার্ডেনে বাসাটা ভাড়া নিয়েছেন, তার পাসপোর্ট দিয়ে তার সাথে ডিট করে।
বাসা ভাড়া।
এই যে এই যে পরিকল্পনা, এই যে হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, বাসা ভাড়া করা, এগুলো তো শাহিনই করেছেন। এবং শাহিন সেখানে শেষ করে দশ তারিখ ইনি বাংলাদেশে ফিরে এসেছেন। যখনই ওই হত্যাকাণ্ডের কিলিং মিশনে অংশগ্রহণ করা যে সাতজন, তারাও যখন একে একে যখন তারা বাংলাদেশে এবং কেউ নেপালে চলে যায়, এর মধ্যে গ্রেপ্তার হয়েছে আমাদের কাছে শিমুল ভুইয়া। শিমুল ভুইয়া উনিশ তারিখ রাতে গ্রেপ্তার হওয়ার পরে বিশ তারিখে কিন্তু শাহিন সে প্রথমে দিল্লি, দিল্লি থেকে কাট মানে নেপাল, নেপাল থেকে দুবাই হয়ে উনি তার ইউএস সিটিজেন, সে ইউএস পাসপোর্ট, সে সেখানে চলে যায়। এখন আমাদের কাজ চলছে, আমরা অলরেডি আমাদের পুলিশ হেডকোয়ার্টারের এনসিবির মাধ্যমে আমরা ইন্টারপোলের কাছে চিঠি লিখেছি, আমরা আমেরিকান এম্বাসির সাথে কথা বলেছি এবং কলকাতার পুলিশকে আমরা অনুরোধ করেছি, কারণ তাদের সাথে, কলকাতার পুলিশের সাথে বা ইন্ডিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা এক্সট্রাডিশন ট্রেটি আছে। এবং এছাড়াও যেহেতু হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে এখানে, হত্যার মামলাটা রুজু হয়েছে সেখানে, এবং এটা আমি মনে করি ইন্ডিয়ার কাছে তো এটা মোস্ট ওয়ান্টেড, এবং আমি মনে করি যেহেতু মোস্ট নিডফুল কান্ট্রি হলো ইন্ডিয়া, তারাও চেষ্টা করবেন এবং তারা খুব আন্তরিকতার সহিত ইন্ডিয়া চেষ্টা করছে, এবং এবং হয়তো ডিএনএ টেস্ট শেষ করার পরে হয়তো তারা, আমরা মনে করি মানে মোটামুটি এটা মানে আমাদের যে তদন্ত প্রায় একটা মানে কনক্লুসিভ পর্যায়ে আমরা আছি।
হারুন ভাই, যে দুজনকে আপনারা গ্রেপ্তার করেছেন, হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সরঞ্জামগুলো, এগুলোর বিষয়ে তারা কোনো তথ্য কি দিতে পেরেছে এখন পর্যন্ত?
একজন সুজন।
না, এটা একটা আরেকটা কথা বলি, হ্যাঁ, যে এই যে ফয়সাল শাহজি, সে এই যে মানে সে শুধুমাত্র যে সকালবেলা বারো তেরো তারিখ সকালবেলা শুধুমাত্র গোপালবাবুর বাসা থেকে যখন বের হয়ে তাকে ওই বিধানসভার পার্কের পাশে কলকাতা পাবলিক স্কুলের সামনে থেকে রিসিভ করেছেন তা না, রিসিভ করে তিনি শিমুল ভুইয়া সহ বাসায় নিয়ে গেছেন। পাশাপাশি সে ওই যে তারা তাকে মানে তাকে বিবস্ত্র করবে এবং তাকে বেঁধে চেয়ারে বেঁধে রাখবে, সে চেয়ারটাও সে সতেরো হাজার টাকা দিয়ে সে মানে কলকাতার একটা মার্কেট থেকে সে কিনে এনেছে, ক্লোরোফর্ম সে কিনে আনছে, এবং যে হত্যাকাণ্ডে ব্যবহৃত যে ছড়ি টড়ি সেগুলিও সিয়াম এটা এনে দিয়েছে ফয়সাল সাজি কাছে, ফয়সাল সাজির বাসায় নিয়ে আসছে। কেন
আচ্ছা ভাই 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 একটা প্রশ্ন করি ভাই, হত্যা হত্যার আচ্ছা হত্যার মূল কারণ তো আপনারা তো সব আসামি ধরেছেন, হত্যার মূল কারণটা কি?
এখানে আরেকটা যে এই প্রশ্নটা যে করেছেন সেটা হচ্ছে, তারা যখন এই যে আমাদের কাছে যে গ্রেপ্তারকৃত দুজন মানে মুস্তাফিজ এবং ফয়সাল শাহজি, তারা বাংলাদেশে আসে উনিশ তারিখ। তারা উনিশ তারিখ এসে তারা রিং দেন হলো মাস্টারমাইন্ড শাহিনকে যে আমরা বাংলাদেশে আসছি, মানে আমরা কোথায় থাকবো। তখন শাহিনের একটা বাসা আছে হলো বসুন্ধরা, তারা বসুন্ধরা যায়। তা বসুন্ধরা যে সে তার কথা বলে হলো শিমুল ভুইয়ার সাথে। তো শিমুল ভুইয়ার সাথে কথা বলতে বলতেই মোবাইলটা বন্ধ হয়ে যায়। তখন তারা একদিকে মোবাইল বন্ধ হয়ে যাওয়ার কারণে শিমুল ভুইয়ার মোবাইল বন্ধ হয়ে যাওয়ার শাহিন চলে যায় হলো দেশের বাইরে। আর ওরা মানে এক সময় ট্রাক ড্রাইভার ছিল, এই যে মুস্তাফিজ এবং
ফয়সাল।
ফয়সাল, এর মধ্যে ফয়সাল ট্রাক ড্রাইভার ছিল, সে ট্রাক চালাতো। তো এই কারণে সে ওই পাহাড়ি এলাকা খাগড়াছড়ি, বান্দরবন, ফটিকছড়ি, সীতাকুণ্ডর পাহাড়ি এলাকাগুলি সে চিনে। তখন তারা এগুলিতে এখান থেকে তাদেরকে তিরিশ হাজার টাকা দেওয়া হলো। ওই যে শাহিনীর যে বাসার যে মানে যে সিকিউরিটি গার্ড, সে তাকে দুইজনকে তিরিশ হাজার টাকা দিল যে এই মুহূর্তে তোমরা সরো। তখন তাদের মোবাইল বন্ধ হয়ে যায়। ওই তিরিশ হাজার টাকা নিয়ে দুইজনে তারা চলে যায় হলো এখানে। সেখানে তারা ওই গিয়ে শ্রী শ্রী পাতাল কালী মন্দিরে গিয়ে তারা ধুতি পরিহিত অবস্থায় তাদের মাথার চুল চেঞ্জ হয়ে যায় এবং সে বলে যে আমি মানে সেখানে বলে যে আমি সেখানে কালী মা, আমি মা কালীর অনেক ভক্ত, এই জন্য মা কালীর সাথে আমার থাকতে হয়।
মায়ের কালী
এই জন্য সে ওই ধুতি পরে সে মানে শ্রী শ্রী পাতাল মন্দিরে, কালী মন্দিরে সে থাকে আর খুব ভক্ত, সে ওইখানে পড়ে থাকে। এবং তারাও তাদের তাকে যখন দেখলো যে তাদের মাথায় চুল কাটা, ধুতি পরিহিত, এবং সেখানে তারা ওই প্রতিদিন দুপুরে একশো বিশ টাকা, রাতে একশো বিশ টাকা দিত, সে তারা বাজার করে সে খাবারটা খেত। এবং তারা মানে পুরাপুরি মানে তারা নামও চেঞ্জ করে ফেলেছে, তারা চুলের ধরন, ড্রেসের ধরন, তারপরে তারা একদম সবকিছু চেঞ্জ করে সেখানে তারা অবস্থান করছে।
নাম পরিবর্তন
এদের ফ্যামিলি নাই, ওর বাবা মা ভাই বোন আছে।
সবই আছে, থাকবে না কেন?
ভাই ভাই শুনেন ভাই প্লিজ,
ভাই
প্রাথমিক পর্বে এই সাতজনই গ্রেপ্তার হয়েছে।
সাতজন।
কেন হত্যাটা করছে, কারণ কি?
মোটিভ
আপনারা আপনারা আমাদের কাছে যে প্রশ্নটা করেছেন, আমি বলেছি যে কোনো হত্যার পিছনে তো একটা মোটিভ থাকে, নতুবা বাংলাদেশের একজন জনপ্রিয় সাংসদ, তিনবারের এমপি, তাকে তারা মানে ফুসলিয়ে বিভিন্ন টাকা পয়সা লেনদেনের কথা বলে তারা যে নিয়ে গেলেন, সেখানে যে নিয়ে গেলেন আমরা শুনি বা অন্যান্য আসামিদের শুনি, এখানে যে মূল পরিকল্পনাকারী মাস্টারমাইন্ড আপনারাই বলছেন শাহিন, শাহিন তাকে নিয়ে গেলেন, সেখানে নিয়ে যেয়ে তাদের সাথে কি কথা হয়েছে এবং কারা বেনিফিশিয়ারি, রাজনৈতিকভাবে কারা বেনিফিশিয়ারি, আর্থিকভাবে কারা বেনিফিশিয়ারি, সেইগুলি আমরা মনে করি হত্যাকাণ্ডের যে মোটিভ তো অবশ্যই আছে, সুনির্দিষ্ট মোটিভটা তো এখনো আমরা সঠিকভাবে বলতে পারছি না। তবে আমাদের আমরা যেহেতু অনেকগুলি প্রায় নয় জন টোটাল আসামি গ্রেপ্তার হয়েছে।